আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। মৌসুমি এই ফল খেতে বেশ স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনাদের জানাবো তাল শাঁসের উপকারিতা, পুষ্টিগুণ। চলুন জানা যাক তাল শাঁসের পুষ্টিগুণ। তালের শাঁসে প্রায় ৮০% পানি। এতে রয়েছে কার্বোহাইড্রেটেড, অল্প পরিমাণ প্রোটিন ও ফ্যাট। রয়েছে vitamin A, vitamin B, vitamin C এবং প্রয়োজনীয় বিভিন্ন খনিজ উপাদান যেমন potassium, magnesium, calcium, iron, phosphorus, zinc ইত্যাদি। আরও রয়েছে ফাইবার এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট।